দীর্ঘ এক বছরেরও বেশি সময় ইনজুরিতে থাকার পর নেইমার জুনিয়র মাঠের ফুটবলে ফিরে খুব বেশি ম্যাচ খেলতে পারেননি। দুটা ম্যাচে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমে ব্রাজিলিয়ান তারকা আবারও নতুন চোট নিয়ে মাঠের বাহিরে চলে গেছেন দেড় মাসের জন্য। হ্যামস্ট্রিংয়ের চোট কাটিয়ে বর্তমানে দলের অনুশীলনে ফিরেছেন নেইমার জুনিয়র। তবে এখনও প্রতিযোগিতামূলক ম্যাচে মাঠে নামা হয়নি নেইমারের। নতুন বছর অর্থাৎ 2025 সালে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামছে আল হিলাল। আজ বাংলাদেশ সময় রাত 11টা 30 মিনিটে আল ইত্তিহাদের মুখোমুখি হবে Al Hilal. Kings Cup of চ্যাম্পিয়নের কোয়ার্টার ফাইনালে আল ইত্তিহাদের মুখোমুখি নেইমারের দল। প্রশ্ন হলো, এই ম্যাচে নেইমার জুনিয়র কি খেলতে পারবেন? সেই প্রশ্নের উত্তরে অবশ্যই খুব বেশি সুখবর পাচ্ছে না নেইমার ভক্তরা। ব্রাজিলিয়ান সুপারস্টারকে এই ম্যাচে দেখা যাবে না। Kings Cup of Champion Saudi লিগের কিংবা লিগ কর্তৃপক্ষের টুর্নামেন্ট। তাই তো সৌদি লীগ কর্তৃপক্ষের পক্ষ থেকে যে নিয়ম রয়েছে সেই নিয়মের বাধায় নেইমারকে এই ম্যাচে দেখা যাচ্ছে না। সৌদি লিগে বিদেশি 8 ফুটবলারের নীতি পূরণ করতে গিয়ে আল হিলাল এই মৌসুমে নেইমারকে নিজেদের স্কোয়াডে অন্তর্ভুক্ত করতে পারেনি। তাই মৌসুমের বাকি অংশে নেইমারকে শুধুমাত্র দেখা যাবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে, যেটা এশিয়ান ফুটবলে ক্লাব প্রতিযোগিতা।